ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে শাকিব খানের আপকামিং সিনেমা তুফানের অফিসিয়াল টিজার, যে টিজারটি বর্তমানে শাকিব খানের কেরিয়ারের one of the biggest teaser কিন্তু হয়েছে এবং বাংলা সিনেমার ইতিহাসের one of the biggest record কিন্তু গড়ে ফেলেছে। বর্তমান সময় দাঁড়িয়ে শাকিব খানের তুফান সিনেমার টিজারটি ফেসবুক, ইউটিউব এবং সমস্ত জায়গা মিলিয়ে প্রায় এইট মিলিয়ন প্লাস ভিউজ কিন্তু ক্রস করে গেছে, যেটা একটা অবিশ্বাস্য রেকর্ড এবং যেটা জাস্ট প্রথম তিন ঘন্টার মধ্যে ওয়ান মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে গেছিল, যে রেকর্ডটা শাকিব খান ছাড়া কিন্তু আর কেউ করতে পারেনি এবং এই রেকর্ডটা একমাত্র শাকিব খানই কিন্তু ভাঙতে পারেন। এবং এই সমস্ত শাকিব খান এবং তুফান সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে গেলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত আরও অনেক আপডেটস নিয়ে। নমস্কার।